আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগের নাম ছিল আইসিসি নকআউট বিশ্বকাপ। দুই হাজার সালে নকআউট বিশ্বকাপের ফাইনালে ভারতকে হারিয়ে শিরোপা জিতেছিল NEW ZEALAND. দুই যুগ পর সেই হারের প্রতিশোধ নিল ভারত। কিউইদের চার উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে রোহিত শর্মার দল। তাতে সবশেষ আসরে PAKISTAN এর কাছে হারানো শিরোপা এবার পুনরুদ্ধার করল তারা। দুবাইয়ে টসে জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে দুইশো একান্ন রান সংগ্রহ করে NEW ZEALAND. দলের হয়ে সর্বোচ্চ তেষট্টি রান করেছে ড্যারেল মিচেল। তাছাড়া ফিফটি পেয়েছে মাইকেল ব্রেসওয়েল। ভারতের হয়ে দুইটি করে উইকেট শিকার করেছে বরুণ চক্রবর্তী ও কুলদীপ যাদব। জবাবে খেলতে নেমে উনপঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। দলের হয়ে সর্বোচ্চ ছিয়াত্তর রান করেছে রোহিত শর্মা।